শনির সাড়ে সাতির প্রথম চরণের প্রভাব ব্যক্তির মস্তিষ্কের ওপর পড়ে আর ব্যক্তির মনের মধ্যে সব বিকার আসে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, ঈর্ষা এই সব কিছু ব্যক্তির ওপর হাবি হয়। আর এই ছটি বিকারের কারণে কোনো একটি বিকার বা একাধিক বিকার ওই ব্যক্তির মধ্যে নিশ্চিত লক্ষ্য করা যায়, যার কারণে ওই ব্যক্তির সব নিকটতম লোক, সহযোগী, প্রিয়জন সবাই ওই ব্যক্তির থেকে দূর হয়ে যায় ধীরে ধীরে। এমনই সিচুয়েশন তৈরি হয়, ব্যক্তি বিদেশ পর্যন্ত যায়, জার্নি বেড়ে যায়, স্ট্রাগল বেড়ে যায়। সাড়ে সাতির প্রথম চরণে ব্যক্তি ধন খরচ করে অতিরিক্তভাবে, আর এই ধন অতিরিক্ত খরচের ফলে ব্যক্তির মোটিভ হয় যে বেশি মাত্রায় ধন কিভাবে কামাতে সক্ষম থাকব, এবং ধন বিভিন্ন সূত্রে খরচও হয়ে যায়। সাড়ে সাতির প্রথম চরণে মান, সম্মান, পদ প্রতিষ্ঠার উপরও একটা আঁচ আসে, অপমান সইতে হয়, ব্যক্তি ধীরে ধীরে সংঘর্ষের দলদলে ফেঁসে যায় এবং জীবন কষ্টময় হয়ে যায়। সাড়ে সাতির প্রথম চরণে আকাশে ওড়া রাজা মহারাজা ব্যক্তির জীবনও তন্ন তন্ন হয়ে যায়। সাড়ে সাতিতে মন এতটা চঞ্চল থাকে চন্দ্র পীড়িত থাকার কারণে যে হঠাৎ সৃষ্ট হওয়া সমস্যার কারণে খাবার সময় থেকে খাবারের থালা সামনে ছেড়ে সময়ে ভোজন করা থেকেও বঞ্চিত থেকে যায় ব্যক্তি। বারংবার দুর্ভাগ্যবশত এমন পরিস্থিতি সামনে আসে যা নিজের জেদ ও অহংকারের কারণে ব্যক্তি সত্যকে বুঝে উঠতে পারে না। সাড়ে সাতির প্রথম চরণে ব্যক্তির প্রত্যেক কর্মের পরীক্ষা শনিদেব যে কোনো স্থিতিতে নিয়ে থাকে। ব্যক্তি কতটা সত্যবাদী, নিষ্ঠাবান ও সংস্কারবান আচরণ করছে, কতটা ধর্মপরায়ণ রয়েছে তা দেখেন। অর্থাৎ ব্যক্তির প্রত্যেক ভালো গুণ ও খারাপ গুণের পরীক্ষা শনিদেব যে কোনো পরিস্থিতিতে নিয়ে থাকে।